মানুষের জীবনের মতোই বৃক্ষের জীবনেও আছে হাসি, কান্না, আনন্দ, বেদনা। যারা জ্ঞানে যারা গভীর তারাই শুধু আমার কথা বুঝতে পারবেন, মূর্খরা নয়। <laughs> হ্যাঁ, এটা হচ্ছে আপনার রাস্তার পাশের একটা গাছ। দেখেন, যেহেতু রাস্তার পাশে গাছ, এজন্য তাকে অনেক সংগ্রাম করতে হচ্ছে। দেখেন, এই সংগ্রাম মধ্যে সে টিকে আছে। সংগ্রাম করতে যেয়ে তার কয়েকটা হাত পাও ক্ষয় গেছে। দেখেন, এই যে এই যে এই দেখেন, এই যে এই যে ডালপালা, এগুলো অলরেডি মানুষের সংস্পর্শে আসার পর এটা মারা গেছে অলরেডি। এই যে এই যে মারা গেছে, দেখেন, এই যে মারা গেছে। আরও ডাল ছিল, এই যে এখানেও মারা গেছে, এখানে মারা গেছে। এত দুঃখের ভিতরে, এত দুঃখের ভিতরে আবার আশার আলো জেগে উঠছে। দেখেন, এই যে এই যে আশার আলো আবার নতুন করে আবার ডালপালা গজাচ্ছে। শুধু এখানেই শেষ না, এখানে আবার ফুলও আসছে। দেখেন, এটাই তার সান্ত্বনা, এই যে তার জীবনের সান্ত্বনা, এই যে এই যে সান্ত্বনা, তার জীবন সার্থক। শত কষ্টের ভিতরে এতগুলো ডালপালা হারানোর পরেও দেখেন অনেক ফুল আসছে। এই যে এই যে ফুল আসছে, এই যে ফুল আসছে, এখানেও ফুল আসছে, এই যে ফুল আসছে। আর তারপরে আরও শত্রু আছে, যেমন এই যে যে দেখেন নতুন যে মুকুলগুলো বেরোচ্ছে, এখানে কিন্তু আপনার আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, মাকড়সার একটা ইয়ে আছে, আক্রমণ আছে। ভালো করে লক্ষ্য করে দেখেন, জালের মতো মাকড়সার জাল আছে। তারপরে আছে আপনার যে মাইট, আরে মোজাইক পোকা, সাদা এক প্রকার পোকা আছে, তারও আক্রমণ হয়ে গেছে। তার মানে কি তাকে একাধিক একাধিক শত্রুর কবল থেকে নিজেকে রক্ষা করে সংগ্রাম করে বেঁচে থাকতে হচ্ছে। হ্যাঁ, চলেন এবার আমরা আরেকটা বৃক্ষের কাছে যাব, তার কি খবর। আমরা এতই ব্যস্ত, ও মাই গড, আরও গাছ আছে। দেখেন, এই যে এই গাছটা নীরবে নিভৃতে একটা আড়ালে দাঁড়ায় আছে, তারপর তার শত্রুর অভাব নাই। দেখেন, এই দেখেন আজাজিল শয়তান তারা আক্রমণ করছে। এই দেখেন, এই যে এই যে এই যে হুম, এটা হচ্ছে এক প্রকার লাল লাল পিঁপড়া, আর এটা হচ্ছে কালো পিঁপড়া। এটা কালো আর এটা হচ্ছে লাল। যাক, যেটা বলতেছিলাম যে গাছের এই যে গাছের যে পাতাগুলো দেখেন, এই গাছ কিন্তু এই পাতা দিয়ে কিন্তু খাদ্য তৈরি করে, জানেন তো। হ্যাঁ, এই যে এই পাতাই গাছকে খাদ্য তৈরি করতে সাহায্য করে, আর গাছের কাণ্ড ডাল পাড়া হৃষ্টপুষ্ট বেড়ে ওঠে। কিন্তু এখানেও শত্রুর অভাব নাই। হুম, দেখেন একদম ঝাঁঝরা করে ফেলাইছে প্রত্যেকটা পাতা, এর ই নাই।
কোনো ই নাই, কোনো জায়গা বাদ নাই যে সে পাতাগুলো ক্ষতি করে নাই। তবে আশার বাণী হচ্ছে এই যে আবার নতুন করে আশা জন্ম নিচ্ছে। এই দেখেন, এই যে, তাই না? <laughs> এই যে নতুন করে আবার পাতা বাড়ছে, আর সে একটু একটু করে একটু একটু করে মানে সামান্য একটু একটু করে আস্তে আস্তে সে অগ্রসর হচ্ছে আর কি। এই পাতাগুলো যদি ভালো থাকতো, এই যে পাতা, এই পাতাগুলো যদি ভালো থাকতো তাহলে কিন্তু এই গাছের খাদ্য উৎপাদন প্রক্রিয়া ভালো হতো, অর্থাৎ বেশি বেশি খাবার উৎপাদন করতো গাছ, আর আরও দ্রুত বেড়ে উঠতে পারতো। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, বেড়ে উঠতে পারছে না, কারণ আপনার ওই ইসের কারণে। এই যে, হ্যাঁ, দেখেন এই যে ছোট কোমল পাতা, নিষ্পাপ শিশুর মতো পাতা, তারও কিন্তু শত্রু আছে। দেখেন এই দুই পাশে এই যে ঘর্ষণে নষ্ট হয়ে গেছে, এই সাইডটাও ক্ষতিগ্রস্ত হয়েছে, এই সাইডটাও ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার এটা ক্ষতিগ্রস্ত হয়েছে। যদি এটা বড়, এটা একটু নিরাপদে আছে, একটু ভিতরে আছে তো গাছটার ভিতরের দিকটা আছে, কিন্তু এইটা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। যাক, এই যে এইটা আবার সেফ আছে, এই যে এটা সুন্দর আছে। তো এত কষ্টের ভিতরে আশার বাণী হচ্ছে যে সে আস্তে আস্তে একটু একটু করে বেড়ে উঠছে, এটাই তার সান্ত্বনা। মানুষের জীবনেও দুঃখ আছে, তার ভিতরে আমরা আশা নিয়ে বেঁচে থাকি। এই যে নতুন করে আবার পাতা আসতেছে। আর একটা বিষয় হচ্ছে যে এই যে দেখেন যে এখানে কিন্তু ঘন গাছ, এই যে ঘন গাছগুলো আছে না, এখানে কিন্তু আলো ঢুকতে পারতেছে না। এই আলো একটা সাবজেক্ট, কারণ আলো ছাড়া গাছ কিন্তু খাদ্য উৎপাদন করতে পারে না, ঠিক আছে? তো যাক, এখানে আলোরও ঘাটতি আছে, এই জন্য সে খাদ্য উৎপাদন করতে পারতেছে না। তার মানে অনেকগুলো বিপদ, এই পাতাগুলো ছিদ্র করে ফেলাইছে, পোকারা আক্রমণ করতেছে, এদিকে অক্সিজেনের অভাব, তার ভিতরে সে টিকে আছে। তার মানে কি গাছেরও শত্রু আছে এবং তাদের জীবনে আছে দুঃখ, কষ্ট, বেদনা, হ্যাঁ, আনন্দ, হাসি, সংগ্রাম সবই আছে। এবার আসেন চলে আমরা আসি একটা এই গাছ, এটা হচ্ছে আপনার কী গাছ বলে এটা, আমলকি গাছ, সম্ভবত আমলকি গাছ, আমার ভুল হইতে পারে, ভুল হলে ক্ষমা সুন্দর থাকবেন। এই দেখেন এই যে গাছ, আমার মনে হচ্ছে আমলকি গাছ। এই যে এর ডালগুলো কিন্তু আপনার অলরেডি এটা এটা কেটে ফেলছে, যেহেতু রাস্তার সাইডে তো, রাস্তার সাইডে ঝামেলা হবে বলে কেটে ফেলছে। এই যে এখানে কেটে ফেলানো হয়েছে, এই যে এই যে এই যে এই দেখেন, এটা অস্ত্র দিয়ে কাটা, এটাও কাটা, এটাও কাটা, আর এই বাকি বাকিটাও কি কাটা না ভাঙা দেখি, এটাও কাটা, হ্যাঁ এই যে কাটা। কারণ কি গাছটা কাটার একটা কারণ আছে, কারণ এই গাছের একটা অপরাধ আছে, গাছ অন্যায় করে ফেলাইছে। সেটা হচ্ছে যে ওই যে এদিকে যে মানুষ চলাচল করে, এ তো আর গাছ বোঝে না, তাই না? এই না বোঝার কারণে তার শাস্তি। যেহেতু ডালগুলো দেখেন, এই এই যে ডালগুলো সে কী করছে, এই রাস্তার দিকে মেলে দিছে, তাই না? ডানা মেলে দিছে, ফলে এই ডালটা কেটে দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা কি। আবার আরেকটা কারণ আছে, দেখেন এই ডালটা কিন্তু বেশ বড়, এদিকে চলে গেছে, এই জন্য ওটা কাটে নাই, তাই না? আমরা যখন হাই স্কুলে পড়তাম উনিশশো পঁচাশি ছিয়াশি সালের ঘটনা, তো আমাদের এলাকায় একটা মেয়ের একটা উনা কেড়ে নিয়ে গেছিলো আর একটা ছেলে, বুঝছেন, ওই দুষ্টুমতি ছলে তো তার মেয়েটার উন্ন উন্না কেড়ে নিয়ে গেছে। তো এটা নিয়ে বিরাট একটা সালিশ হয়েছিল, মানে দুই গ্রামের ভিতরে, দুই গ্রামের ভিতরে বড় একটা সালিশ হয়েছিল। যাক, তারপরে জরিমানা করাটা হয়েছিল আর কি। কারণ হ্যাঁ প্রকাশ্যে যেহেতু উন্নাটা কেড়ে নিয়ে গেছিলো, এটা ছিল অপরাধ, আর গোপনে যদি তার ইজ্জত নিয়ে নিত তাতে কোনো সমস্যা হতো না আর কি, এরকম তৈরি। যাক বন্ধুরা, মাইন্ড করো না, এখানে যারা জ্ঞানী তাদের জন্য কিছু শিক্ষার আছে। এই যে আপনার যে বাতাস প্রবাহিত হচ্ছে, বৃক্ষ আন্দোলিত হচ্ছে, হ্যাঁ, এই তারও জীবনে স্বস্তি আছে, শান্তি আছে। ওরে বাবা, দেখেন ঝুড়ু বাতাস, ঝন ঝন ঝন, শন শন শন, ভন ভন ভন, তাই না? এই একটা গাছে যে কত লক্ষ কত কোটি সন্তান দিছে, এটা সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারবে না। হ্যাঁ, দেখেন এই গাছগুলো মানে কঠিন রকমের বীজ। এই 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 যে ঝড় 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 ঝড়, দেখেন এই যে ধুলি উঠতেছে, ধুলি, এই যে এই যে এই যে মানে এভাবে ঘূর্ণয়নের সৃষ্টি হয়, এভাবে ঝড় বৃষ্টির সৃষ্টি হয়। একটা প্রচণ্ড ঝোড়ো বাতাস এদিকে চলে গেল, ওই যে গাছগুলো নড়তেছে, কখনো হালকা কখনো জোর, এভাবে বাতাস প্রবাহিত হচ্ছে আর কি। এখানে আরও কিছু আছে জানার মতো। দেখেন যে এই যে যে মানে এই যে যে ড্রামের মতো যে জিনিসটা, এই গাছটা কিন্তু প্রাচীন, প্রাচীন হওয়ার কারণে দেখেন এই দেখা যায় যে বুড়ো হয়ে গেছে সে, হুম, আঁকা বাঁকা হয়ে গেছে, এবং ডালপালাগুলো খসে পড়ে যাচ্ছে। হুম, প্রাচীন ধর্মগুলো ঠিক রকমই আস্তে আস্তে হ্যাঁ অনেক শাখা প্রশাখা গজায়। যেমন সনাতন ধর্মে অনেকগুলো শাখা আছে, যেমন আপনার শাক্ত, শৈব, জৈন, শিখ, বুদ্ধ, এরকম তো অনেক ভাগ হয়ে গেছে। আবার খ্রিস্টান ধর্ম কিন্তু অনেক ভাগে ভাগ, যেমন Baptist, Catholic, Protestant, Seven Adventist, Jehovah Sakshi, Orthodox, Anglican, এরকম আর কি। আবার ইসলাম ধর্ম অনেক ভাগে ভাগ হয়ে গেছে, হ্যাঁ, কারণ ইসলাম ধর্ম সবচেয়ে বেশি বাচ্চা দিছে, যেমন শিয়া, সুন্নি, মোতাজেলা, খারিজি, রাফেই, দ্রোজো, শান্ত, এজিদি, বাহাই, হিজবুত তাওহিদ, আহমদ মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, সাফেই, মালিকি, হাম্বলি, হানাফি, এরকম তো অসংখ্য অসংখ্য দলমতে বিভক্ত হয়ে গেছে। যেহেতু আমার চ্যানেলের নাম হচ্ছে ধর্মজগৎ, আর আমি ধর্ম নিয়ে আলোচনা করি, এই গবেষণার ভিতরে আমি একটু ধর্ম ঢুকিয়ে দিলাম আর কি, মাইন্ড করে না, সরি ফর that. এই হলো বিষয়। দেখেন এই গাছটা একদম সরু, গোড়া থেকে শুরু করে একদম সরু এবং লক লক করে বেড়ে যাচ্ছে, দেখতেই ভালো লাগে, তাই না? কিন্তু ঠিক এর পাশে যে গাছটা দেখেন, ওই যে ওই যে দুজন নারীরা বসে আছে এই ড্রামের পাশে, আঁকা বাঁকা, হ্যাঁ আঁকা বাঁকা হয়ে গেছে। তারপর এই যে একটা গাছ, আকাশি গাছ, তার গাছ ফুলে গেছে, হুম, এটা কি ওটা সুন্দর দেখা যায় না, কদাকার, মানে অনেকটা পুরাতন ধর্মের মতোই। আর এটা হচ্ছে নতুন ধর্মের মতো। দেখেন কি মসৃণ, কি সুন্দর চকচকে, তাই না? অনেকটা আমাদের ইসলাম ধর্মের মতোই, কোথাও কোনো ই নাই, রিফ্রেশ। এভাবে ধর্মেরও জন্মমৃত আছে, ধর্মেরও জন্মমৃত আছে, ধর্ম বেড়ে ওঠে, ডালপালা গজায়, একসময় ধর্ম মারা যায়, আবার কিছু ধর্ম বাচ্চা দিয়ে যায়। এইটা আর কি হচ্ছেন। এই জিনিসটা খেয়াল রাখবেন। এই জিনিসটা খেয়াল রাখলে আমার মনে হয় আর ধর্ম নিয়ে বাড়াবাড়ি হবে না। যা আছে বেদে তাই আছে জেন্দাবেস্তা আবেস্তায়, তাই আছে তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে একই কাহিনী আছে, তবে সামান্য একটু ভিন্ন এই আর কি। আসুন, আমার ওই একটাই অনুরোধ, please please please, I will my request, let's go from today, we shall never call for the religion. চলেন আজ থেকে আমরা ধর্মে বাড়াবাড়ি করবো না। হ্যাঁ, আমরা যে পৃথিবীতে যে আটশো কোটি মানুষ আছি, আমরা সবাই একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান, অথবা আদম একজন বা একাধিক হইতে পারে, তাতে আমাদের সমস্যা নাই, তাতে কিছু হবে না। হ্যাঁ, এ হলো বিষয়। তো বন্ধুরা এই আর কি। আমি এত কথা কেন বললাম জানেন? কারণ সৃষ্টি সম্পর্কে সৃষ্টিকর্তা গভীরভাবে চিন্তা করতে বলেছেন, তাই আমিও একটু চিন্তা করি। আর এটা কোরআনের বিরুদ্ধে যায় না, এটা কোরআনেরই কথা। ধন্যবাদ সবাইকে।